আচ্ছা, ইতিহাস বলতে আমরা সাধারণত কি বুঝি? শুধু কিছু সাল, তারিখ, রাজা বাদশার গল্প? ব্যাপারটা কিন্তু তার চেয়েও অনেক গভীর। ইতিহাসের ভেতরে এমন কিছু প্যাটার্ন বা নকশা লুকিয়ে আছে যা যুগ যুগ ধরে বিভিন্ন সভ্যতাকে প্রায় একই পথে চালিত করেছে। চলুন আজ সেই নকশাগুলো একটু খুঁজে বের করা যাক। ব্যাপারটা শুনতে একটু অবাক লাগতে পারে, কিন্তু ভেবে দেখুন তো, রোমান সাম্রাজ্যের পতনের সাথে আধুনিক ক্যানাডা তৈরির কোনো মিল থাকতে পারে? প্রথম দেখায় হয়তো মনে হবে অসম্ভব, কিন্তু ইতিহাস কিন্তু অন্য কথা বলে। একটু গভীরে গেলেই দেখা যায় কিছু নির্দিষ্ট চক্র বা প্যাটার্ন বারবার ফিরে আসে, যা এক এক সভ্যতাকে প্রায় একই রকম পথে চালিত করে। প্রত্যেকটা ইতিহাসের নিজস্বতা আছে, তা ঠিক, কিন্তু কিছু মৌলিক প্যাটার্ন আছে যা দেশ, কাল, পাত্র নির্বিশেষে বারবার ফিরে আসে। এই আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব কিভাবে বড় বড় সাম্রাজ্য, বিভিন্ন সংস্কৃতি আর নানা সংঘাত আসলে একই সুতোয় বাঁধা। আর এই প্যাটার্নগুলো ধরতে পারলেই কিন্তু শুধু অতীত না, আমাদের এই বর্তমান সময়টাকেও একদম নতুনভাবে দেখা যাবে। তো চলুন শুরু করা যাক। আজ আমরা মূলত চারটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে দেখব সাম্রাজ্যগুলোর উত্থান আর পতনের সেই চিরাচরিত চক্রটা। এরপর দেখব কিভাবে বিভিন্ন সংস্কৃতির সংঘর্ষ বা মিলন থেকে নতুন পরিচয় তৈরি হয়। তিন নম্বরে থাকছে ইতিহাসের সেই সব টার্নিং পয়েন্ট, মানে মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্তগুলো। আর সবশেষে এই সব কিছু মিলিয়ে কিভাবে আজকের আধুনিক দেশগুলো তৈরি হলো সেই গল্পটাও বোঝার চেষ্টা করব। তো চলুন প্রথম বিষয়টা যাওয়া যাক। ইতিহাসের সম্ভবত সবচেয়ে পরিচিত প্যাটার্ন, সাম্রাজ্যগুলোর উত্থান আর পতন। শুরু করা যাক রোমান সাম্রাজ্য দিয়ে। এক সময় তারা ভূমধ্যসাগরের আশেপাশের প্রায় পুরো অঞ্চলটাই শাসন করত, একটা বিশাল সাম্রাজ্য। কিন্তু চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিমে এই সাম্রাজ্যের পতনের পর ইউরোপ জুড়ে একটা ভাঙনের সুর বেজে ওঠে, যা চলেছিল কয়েকশো বছর ধরে। কিন্তু আসল ব্যাপারটা কি জানেন? এই উত্থান আর পতনের গল্পটা কিন্তু এখানেই শেষ না। এটা একটা চক্র যা বারবার ফিরে আসে। ঠিক একই রকম একটা প্যাটার্ন আমরা দেখতে পাই কয়েকশো বছর পরে অটোমান সাম্রাজ্যের ক্ষেত্রে। চোদ্দশো তিপ্পান্ন সালে কনস্ট্যান্টিনোপল জয়ের মাধ্যমে তাদের যে উত্থান, তা একসময় ইউরোপ, এশিয়া আর আফ্রিকা জুড়ে ছড়িয়ে পড়েছিল। কিন্তু উনিশ শতক আসতে আসতে ভেতর থেকে দুর্বল হতে শুরু করে আর বাইরের চাপে ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে যায়। এবং এই প্যাটার্নটা আমরা আবারও দেখি স্প্যানিশ সাম্রাজ্যের বেলায়। চোদ্দশো বিরানব্বই সালে তারা একজোট হয়ে যে যাত্রা শুরু করে, তা একসময় পৃথিবীর অন্যতম বড় সাম্রাজ্যে পরিণত হয়। কিন্তু যুদ্ধ আর অভ্যন্তরীণ সমস্যায় তারাও একসময় দুর্বল হয়ে পড়ে এবং তাদের কলোনিগুলো একে একে হাতছাড়া হয়ে যায়। তো মূল ব্যাপারটা হলো, এই যে উত্থান, ক্ষমতার শীর্ষে পৌঁছানো আর তারপর ধীরে ধীরে পতন, এই চক্রটা যেন ইতিহাসের একটা ধ্রুব সত্য। আচ্ছা, সাম্রাজ্যের এই উত্থান পতনের চক্রের পর এবার চলুন আমাদের দ্বিতীয় প্যাটার্নটা দেখি। সেটা হলো কিভাবে বিভিন্ন সংস্কৃতির মিলমিশ বা সংঘর্ষ থেকে নতুন পরিচয় তৈরি হয়। ব্যাপারটা কিন্তু দারুণ মজার।
স্পেনের কথাই ধরুন। স্পেনের ইতিহাসটা কোনো একটা সরল রেখা না, এটা অনেকটা কেকের লেয়ারের মতো। প্রথমে রোমানরা এলো, তারপর জার্মানিক উপজাতি, এরপর মুসলিম উমাইয়াদের শাসন এবং শেষে খ্রিস্টান রাজাদের রিকনকুইস্টা। প্রত্যেকটা যুগ তার নিজের ছাপ রেখে গেছে, যা মিলিয়েই আজকের স্পেন। কিংবা ধরুন ইস্তাম্বুলের কথা। এটা তো আক্ষরিক অর্থেই একটা ক্রসরোড বা মিলনস্থল। শহরটা প্রথমে গ্রিকদের হাতে তৈরি, তারপর রোমানরা এটাকে নতুন করে গড়েছে, আর শেষে অটোমানরা এসে একে পুরোপুরি বদলে দিয়েছে। তুর্কি, গ্রিক, আর্মেনিয়ান, ইহুদি, কত সংস্কৃতির মানুষের বাস এখানে। এর স্থাপত্য, এর খাবার, এর মানুষ, সব কিছুতেই সেই মিশ্রণের ছাপ স্পষ্ট। তবে এই যে সংস্কৃতির মিলন, এটা কিন্তু সবসময় শান্তিপূর্ণ হয় না। এর ফলাফল দুই রকম হতে পারে। যেমন আয়ারল্যান্ডে দেখুন, অষ্টম শতকে যখন ভাইকিংরা এলো, তাদের সাথে স্থানীয়দের যেমন যুদ্ধ হয়েছে, তেমনি সাংস্কৃতিক আদান-প্রদানও হয়েছে, নতুন শহরও গড়ে উঠেছে। কিন্তু এর কয়েকশো বছর পর যখন ইংরেজরা এলো, তখন পরিস্থিতিটা একদম আলাদা। শুরু হলো দীর্ঘ সংঘাত, শোষণ আর ঔপনিবেশিক শাসন। ইতিহাস কিন্তু সবসময় ধীর গতিতে এগোয় না। মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দেয়। চলুন এবার সেই টার্নিং পয়েন্টগুলো নিয়ে কথা বলা যাক। একটা উদাহরণ দিই। সময়টা ষোলোশো তিরাশি সাল, জায়গা ভিয়েনা। অটোমান সাম্রাজ্য তখন তাদের ক্ষমতার শীর্ষে, শহরের দোরগোড়ায় দাঁড়িয়ে। তাদের লক্ষ্য ইউরোপের কেন্দ্রবিন্দু দখল করা। পরিস্থিতিটা একবার ভাবুন। প্রায় দুই মাস ধরে ভিয়েনা কোনো রকমে টিকে ছিল। কিন্তু শহরটা যখন প্রায় পতনের মুখে, ঠিক তখনই ঘটল সেই নাটকীয় ঘটনা। পোলিশ রাজা তৃতীয় জন সোবিয়েস্কি একজোট হওয়া সেনাবাহিনীকে আক্রমণের নির্দেশ দিলেন, আর সেই আক্রমণ ছিল ইতিহাসের অন্যতম সেরা একটা মুহূর্ত। কতজন অশ্বারোহী ছিল জানেন? আঠারো হাজার। ইতিহাসের সবচেয়ে বড় ক্যাভেলারি চার্জগুলোর একটা। পাহাড়ের ওপর থেকে তাদের নেমে আসার দৃশ্যটা ছিল অবিশ্বাস্য। আর এই একটাই ঘটনা পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিল। ইউরোপে অটোমানদের জয়যাত্রা সেদিনই থেমে গিয়েছিল। এই ধরনের মোড় ঘোরানো মুহূর্ত বা পিভোটাল মোমেন্ট ইতিহাসে আরও অনেক আছে। যেমন ধরুন পনেরোশো সতেরো সালে মার্টিন লুথারের সেই সংস্কার আন্দোলন, যা পুরো ইউরোপের ধর্মীয় মানচিত্রটাই বদলে দিয়েছিল। কিংবা মধ্যপ্রাচ্যে তেলের আবিষ্কার, যা ওই অঞ্চলের ভূরাজনীতিকে পুরোপুরি নতুন রূপ দিয়েছে। তো আমরা সাম্রাজ্যের উত্থান পতন দেখলাম, সংস্কৃতির মিলন দেখলাম, আর ইতিহাসের টার্নিং পয়েন্টগুলো দেখলাম। এখন প্রশ্ন হল, এই সবগুলো প্যাটার্ন মিলেমিশে কিভাবে আজকের আধুনিক দেশগুলো তৈরি হলো? এটাই আমাদের শেষ পর্ব। দেখুন, আধুনিক দেশগুলো কিন্তু একভাবে তৈরি হয়নি। দুটো ভিন্ন পথের উদাহরণ দিই। একদিকে জার্মানি, যা তৈরি হয়েছিল প্রাশিয়ার মধ্যে একটা শক্তিশালী রাজ্যের নেতৃত্বে। তারা আশেপাশের বাকি জার্মান রাজ্যগুলোকে নিজেদের সঙ্গে এক করে নিয়েছিল।
অন্যদিকে আছে ক্যানাডা। সেখানে কোনো একটা রাজ্য বাকিদের দখল করেনি, বরং তিনটি আলাদা ব্রিটিশ কলোনি আলোচনার মাধ্যমে একসাথে হয়ে একটা দেশ তৈরি করেছে। মূল কথা হলো, আজকের দিনের এই যে বিভিন্ন দেশ বা জোট, এগুলো কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। এর পেছনে আছে ইতিহাসের সেই পুরনো প্যাটার্নগুলো। যেমন ইউরোপিয়ান ইউনিয়নের কথাই ধরুন। এটা আসলে কি? এটা হলো শত শত বছরের বিভেদ, যুদ্ধ আর সংঘাত থেকে পাওয়া শিক্ষার ফল। দুটো বিশ্বযুদ্ধের পর ইউরোপ বুঝতে পেরেছিল যে একসাথে না থাকলে টিকে থাকা মুশকিল। সেই ভাবনা থেকেই এই জোটের জন্ম। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আমরা যদি অতীতের এই প্যাটার্নগুলো এত পরিষ্কারভাবে দেখতে পাই, তাহলে আমাদের বর্তমানের কাজকর্ম দিয়ে আমরা ঠিক কোন প্যাটার্নটা তৈরি করছি? ইতিহাসের এই প্রতিধ্বনিগুলো, সাম্রাজ্যের চক্র, সংস্কৃতির মিলন আর সেই মোড় ঘোরানো মুহূর্তগুলো আমাদের শুধু অতীতকেই চেনায় না, এগুলো আসলে একটা আয়নার মতো, যা দিয়ে আমরা আমাদের বর্তমানকে বুঝতে পারি আর যে ভবিষ্যৎ আমরা সবাই মিলে তৈরি করছি সেটার একটা আভাসও পেতে পারি।